নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে দ্বাদশ শ্রেণীর পরীক্ষার্থী, তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো ইতিহাস বিষয়ে অধ্যায় তৃতীয় অধ্যায় ঔপনিবেশিক আধিপত্যের প্রকৃতি, নিয়মিত ও অনিয়মিত সাম্রাজ্য। এই তৃতীয় অধ্যায় থেকে তোমাদের যে সমস্ত এমসিকিউর সাজেশান দেওয়া আছে তার উত্তরের সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমে দেখো কী আছে, ঔরঙ্গজেবের মৃত্যু হয়, উত্তরটি হবে অপশান সি সতেরোশো সাত খ্রিস্টাব্দে। পর পরবর্তী দেখো, বাংলায় প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁ। তিন নম্বরে দেখো, স্বাধীন হায়দ্রাবাদ রাজ্যের প্রতিষ্ঠিতা প্রতিষ্ঠা হয়, এটা উত্তর হবে অপশান বি সতেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে। পরবর্তী দেখো, হায়দ্রাবাদের স্বাধীন রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন, এটা উত্তর হবে নিজামুল মুলক। পরবর্তী দেখো পাঁচ দাগের স্তম্ভ মেলাও, স্তম্ভ মেলাও উত্তরটা বলে দিই, এটা হচ্ছে অপশান ডি। ছয় দাগের প্রশ্নটা কী আছে, কোন ইউরোপীয় বণিকরা প্রথমে ভারতে আসে, এটা উত্তর হবে পর্তুগিজরা, অপশান এ। পরবর্তী দেখো সাত দাগের কী কী আছে, ভারতের কোন রাজ্যে প্রথম ইংরেজরা রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করে, এটা উত্তর হবে বাংলা, অপশান ডি। পরবর্তী দেখো, মাদ্রাজে ফোর্ট সেন্ট জর্জ দুর্গ নির্মাণ করে, এটা উত্তর হবে অপশান বি ইংরেজরা। পরবর্তী দেখো নয় দাগের কলকাতা নগরী প্রতিষ্ঠা করেন, এটা উত্তর হবে অপশান বি জব চার্নক। পরবর্তী দেখো দস্তক কথাটির অর্থ কি, এটা উত্তর হবে বিনা শুল্কে বাণিজ্যিক ছাড়পত্র। পরবর্তী দেখো এগারো দাগের স্তম্ভ মেলাও, দেখে নাও প্রশ্ন উত্তরটি, উত্তর হবে অপশান ডি। পরবর্তী দেখো কি আছে, বারো দাগের কে অন্ধকূপ হত্যা বিষয়টি উদ্ভাবক, এটা উত্তর হবে হলওয়েল, অপশান বি। পরবর্তী প্রশ্ন দেখো তেরো দাগের পলাশী যুদ্ধের সময় ইংরেজ সেনাপতি ছিলেন, এটা উত্তর হবে অপশান এ রবার্ট ক্লাইভ। পরবর্তী প্রশ্ন দেখো চোদ্দ দাগের ব্রিটিশ ভারতের ঔপনিবেশিক শাসনের সূচনা হয়, এটা উত্তর হবে অপশান এ। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, পনেরো দাগে বন্দিবাসের যুদ্ধ হয়েছিল, এটা উত্তর হবে হবে অপশান এ সতেরোশো ষাট সালে। পরবর্তী দেখো ইংরেজ সেনাপতি ছিলেন না, এটা উত্তর হবে ডুপ্লে, অপশান সি। পরবর্তী প্রশ্ন দেখো বিদারার যুদ্ধে ইংরেজদের হাতে পরাজিত হয়, এটা এটা উত্তর হবে ওলন্দাজরা, অপশান ডি। পরবর্তী দেখো আঠারো দাগের মীর কাসিম বাংলার রাজধানী স্থানান্তর করেন, এটা উত্তর হবে অপশান এ মুঙ্গেরে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, উনিশ দাগের বক্সারের যুদ্ধের সময় মোগল সম্রাট ছিলেন, এটা উত্তর হবে অপশান ডি দ্বিতীয় শাহ আলম। পরবর্তী দেখো বক্সারের যুদ্ধে কে জড়িত ছিলেন না, এটা উত্তর হবে সিরাজদৌল্লা, অপশান এ। পরবর্তী দেখো বক্সারের যুদ্ধে ইংরেজ সেনাপতি ছিলেন মেজর Adams, option B. পরবর্তী দেখো ম্যাঙ্গালোরের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? এটা উত্তর হবে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে, অপশান সি। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী দেখো পানিপথে তৃতীয় যুদ্ধ সংগঠিত হয়, এটা উত্তর হবে অপশান এ সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। পরবর্তী দেখো চব্বিশ দাগের স্তম্ভ মেলাও, এই উত্তরটা হবে অপশান ডি। তোমরা একটু দেখে নাও স্তম্ভ মেলাও উত্তরগুলি। পরবর্তী প্রশ্ন দেখো পঁচিশ দাগের কি আছে, কলকাতা সুপ্রিম কোর্ট স্থাপিত হয়, এটা উত্তর হবে সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। পরবর্তী দেখো ভারতের প্রথম সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট স্থাপিত হয়, এটা উত্তর হবে অপশান বি। পরবর্তী দেখো সাতাশ দাগের ভারতের প্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল ছিলেন, এটা উত্তর হবে অপশান বি ওয়ারেন হেস্টিংস। পরবর্তী দেখো ভারত বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন, এটা উত্তর হবে ওয়ারেন হেস্টিংস, অপশান ডি। পরবর্তী প্রশ্ন দেখো উনত্রিশ দাগের উত্তর হবে অপশান সি চার্টার আইনে। পরবর্তী দেখো তিরিশ দাগের প্রশ্নটা দেখে নাও, তার উত্তর হবে অপশান বি আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। পরবর্তী দেখো একত্রিশ দাগের প্রশ্নটি দেখে নাও, তার উত্তরটা হবে অপশান ডি। পরবর্তী প্রশ্ন দেখো বত্রিশ দাগে ভারত সচিব ও ভাইসরয় পদের সৃষ্টি হয়, এটা উত্তর হবে অপশান এ। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, তেত্রিশ দাগ কর্নওয়ালিস কোড প্রবর্তিত হয়, এটা উত্তর হবে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে, অপশান বি। পরবর্তী দেখো আট চৌত্রিশ দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান ডি ইংল্যান্ডে। পরবর্তী দেখো ভারতে ব্রিটিশ শাসনের ইস্পাত কাঠামো বলা হয়, এটা উত্তর হবে অপশান সি আমলাতন্ত্রকে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, ছত্রিশ দাগের ব্রিটিশ শাসন ব্যবস্থা তৃতীয় স্তম্ভ, এটা উত্তর হবে অপশান এ পুলিশি পুলিশ ব্যবস্থা। পরবর্তী দেখো সাহিত্য থেকে ভারত ভারতীয় শাসন কাঠামো নতুন পুলিশি ব্যবস্থা প্রবর্তন করেন, উত্তর হবে লর্ড কর্নওয়ালিস, অপশান বি। পরবর্তী দেখো আট আটত্রিশ দাগে দারোগা প্রথা তুলে দেওয়া হয়, এটা উত্তর হবে আঠারোশো বারো খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো উনচল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি সিভিল সার্ভিস। চল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে। একচল্লিশ দাগের প্রশ্ন কী আছে, ছিয়াত্তরের মন্বন্তরের সময় বাংলা গভর্নর কে ছিলেন, উত্তরটা হবে লর্ড কার্টিয়ার, অপশান ডি। বিয়াল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি ওয়ারেন হেস্টিংস। তেতাল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। চুয়াল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি ওয়ারেন হেস্টিংস। পঁয়তাল্লিশ দাগের প্রশ্নটা কী হবে, তার উত্তরটা হবে ওয়ারেন হেস্টিংস, অপশান বি। ছেচল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ বাংলায়। সাতচল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ লর্ড কর্নওয়ালিস। পরবর্তী প্রশ্ন দেখো আটচল্লিশ দাগ আটচল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, মানে এ বি ঠিক এবং সি ডি হচ্ছে ভুল।
এই অপশানের মধ্যে। পরবর্তী দেখো উনপঞ্চাশ দাগের সূর্যাস্ত আইনটি জড়িত, এটা উত্তর হবে অপশান সি। পরবর্তী দেখো পঞ্চাশ দাগের কোন প্রেসিডেন্সিতে রায়তওয়ারি ব্যবস্থা চালু হয়? উত্তরটা হবে অপশান বি মাদ্রাজ। পরবর্তী দেখো একান্ন দাগের রায়তওয়ারি ব্যবস্থার জনক, এটা উত্তর হবে option C sir Thomas Munro. পরবর্তী প্রশ্ন দেখো বাহান্ন দাগের রায়তওয়ারি বন্দোবস্তের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন, উত্তর হবে টমাস মনরো, অপশান বি। তিপ্পান্ন দাগ কি আছে? ব্রিটিশরা পাঞ্জাবে কোন ভূমি রাজস্ব ব্যবস্থা চালু করেছিল? এটা উত্তর হবে ভাইয়াচারি। পরবর্তী দেখো কি আছে? ভারতের প্রথম রেলপথ প্রতিষ্ঠিত হয় মহারাষ্ট্রে, অপশান এ। পরবর্তী দেখো প্রশ্ন কি আছে? পঞ্চান্ন দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান বি। ছাপ্পান্ন দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান সি হুগলিতে। সাতান্ন দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান ডি রানীগঞ্জে। আটান্ন দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ প্রফুল্লচন্দ্র রায়। উনষাট দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি জেরেমি বেন্থাম। ষাট দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। একষট্টি দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। বাষট্টি দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ পর্তুগাল। তোমাদের আগের ভিডিওতে আমরা তোমাদের দ্বাদশ শ্রেণীর ইতিহাস, ভূগোল, দর্শন, এডুকেশান, রাষ্ট্রবিজ্ঞান সমস্ত বিষয় আমরা এমসিকিউর অধ্যায়ভিত্তিক সমাধান করে দেখানো আছে। তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। এছাড়াও বাংলা বিষয়ে তোমাদের মডেল সেটও সমাধান করে দেওয়া আছে এবং অধ্যায়ভিত্তিকও দেওয়া আছে, একটু দেখে নিও। চলো পরবর্তী দেখো তেষট্টি দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তারপরে দেখো চৌষট্টি দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। পঁয়ষট্টি দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। ছেষট্টি দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। সাতষট্টি দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। পরবর্তী দেখো কি আছে, আটষট্টি দাগের প্রশ্নের উত্তরটা হবে হবে অপশান বি। উনসত্তর দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। সত্তর দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। একাত্তর দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি স্তম্ভ মেলাও। তারপরে দেখো কি আছে, বাহাত্তর দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। তাহলে চলো আজকের মতো এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।